আসসালামু আলাইকুম। একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারলেই পেয়ে যাবেন একচল্লিশ টাকা। জিমেল ফার্মারে আজকে এইমাত্র আপডেট দিয়েছে যে একটি জিমেল তেত্রিশ সেন্ট, যেইটা বাংলা টাকায় মোটামুটি আপনার একচল্লিশ টাকার মতন পড়ে। এখন যদি জিমেল ক্রিয়েট করার জন্য অনেক সমস্যার মুখোমুখি হতে হচ্ছে, তো জিমেল ক্রিয়েটটা প্রপারভাবে করার জন্য আইপির প্রয়োজন। একটি করে জিমেলের দাম কত টাকা এখন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটি জি ডলার রেট এখন একশো ছাব্বিশ টাকা। তো একশো ছাব্বিশ ভাগ একশো গুণন জিরো পয়েন্ট তেত্রিশ, মোটামুটি একচল্লিশ টাকা। দেখেন আপনারা, মোটামুটি একচল্লিশ টাকা। এখন যদি আপনারা জিমেল ক্রিয়েট করতে চান, জিমেল ক্রিয়েট করার জন্য একটি আইপির প্রয়োজন ও একটি পেইড ভিপিএনের প্রয়োজন। তো আমি আইপি দিয়ে কাজ করি। দেখেন আজকে আমি কতটুকুগুলো কাজ করেছি। তো মোটামুটি অনেক কাজ করতে পারবেন যদি আমার সাথে কাজ করতে চান। যদি কাজ করার জন্য আপনারা আইপি নিতে চান তাহলে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা কমেন্টে দেওয়া থাকবে ও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করে ডাইরেক্ট আমাকে মেসেজ করতে পারেন আপনারা। মূলত বর্তমানে জিমেল ক্রিয়েট করার জন্য এই কয়েকটি অ্যাপস প্রয়োজন হয়। এগুলো সবগুলো পেইডভাবে নিতে হয়। এগুলো আপনি ফ্রিতে পাবেন, বাট ফ্রিতে আপনি এটা কাজ করতে পারবেন না। সঠিকভাবে কাজ করার জন্য অবশ্যই এই অ্যাপসগুলো পেইড থাকতে হবে।